আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদের প্রত্যেকটি আমলের কাফফারা রয়েছে ইল্লা সাওম, কিন্তু রোজা ব্যতীত রোজার কোনো কাফফারা নেই।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দাদের প্রত্যেকটি আমলের কাফারা হচ্ছে ইল্লা সাওম, রোজা ব্যতীত রোজার কোনো কাফারা নেই।
হযরতে সুফিয়ান ইবনে উয়াইনাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে অনেক নেককার নেকির পাহাড় নিয়ে উঠবে, কিন্তু ওই নেককার বান্দার কাছে বিভিন্ন ব্যক্তি যাবে, তাদের হক পাবে।
হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের ময়দানে অনেক নেককার পাহাড় নিয়ে উঠবে, ওই নেককার বান্দার কাছে বিভিন্ন ব্যক্তি যাবে, তাদের হক পাবে।
ওই ব্যক্তি যদি কারো হক নষ্ট করে দুনিয়ার মধ্যে, কথার মাধ্যমে হোক কাজের মাধ্যমে হোক, ওই বান্দারা তার কাছে কিয়ামতের দিন হকের জন্য যাবে।
ওই ব্যক্তি যদি হক নষ্ট করে দুনিয়ার মধ্যে কথার মাধ্যমে হোক কাজের মাধ্যমে হোক, ওই বান্দারা তার কাছে কিয়ামতের দিন হকের জন্য যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নেক আমল দিয়ে দিবে ওই হকদার বান্দাকে।
তার সমস্ত আমল ওই হকদার বান্দাকে, যে বান্দা তার থেকে হক পাবে সব নেক আমল দিয়ে দিবে, শুধুমাত্র রোজা ব্যতীত।
যে বান্দা তার থেকে হক পাবে তাকে সব নেক আমল দিয়ে দিবে, শুধুমাত্র রোজা ব্যতীত। ওই বান্দা যখন তার থেকে রোজার আমল চাইবে, ও রব্বুল আলামিন, আমার হক তো এখনো বাকি রয়ে গিয়েছে, আমি তার কাছে তার রোজার যে আমল রয়েছে এই আমলটা আমি চাই।
ওই বান্দা যখন তার থেকে রোজার আমল চাইবে, ও রব্বুল আলামিন, আমার হক এখনো বাকি রয়ে গিয়েছে, আমি তার কাছে তার রোজার যে আমল রয়েছে এই আমলটা আমি চাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, রোজার আমল কোন অবস্থায় দেওয়া যাবে না, কেননা রোজাদার বান্দা রোজা আমার জন্যই রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন রোজার আমল কোনো অবস্থায় দেওয়া যাবে না, কেননা রোজাদার বান্দা রোজা আমার জন্য রেখেছে।
আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাদার বান্দা একমাত্র আমি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই তাকে দান করব।
আস-সাওমু ওয়া আনা আজজি বিহি, রোজাদার বান্দা একমাত্র আমি রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, আর রোজার প্রতিদান আমি আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য যারা হক নষ্ট করছে তাদেরও যদি রোজার সওয়াব থাকে, ওই রোজার সওয়াব কেউ নিতে পারবে না।
এই জন্য যারা হক নষ্ট করছে তাদেরও যদি সওয়াব থাকে ওই রোজার সওয়াব দিতে পারবে না।
হজ করছেন, হজের সওয়াব নিয়ে যেতে পারবে, যাকাত দিছেন, যাকাতের সওয়াব নিয়ে যেতে পারবে, নামাজ পড়ছেন, দান, সাদকা, তাসবিহ, তাহলিল সব কিছুর সওয়াব নিয়ে যেতে পারবে, কিন্তু আপনি যে রোজা রেখেছেন ওই রোজার সওয়াব নিতে পারবে না।
হজ করছে, সওয়াব নিয়ে যেতে পারবে, যাকাত দিচ্ছে যাকাতের সওয়াব নিয়ে যেতে পারবে, নামাজ পড়ছে, দান, সাদকা, তাসবিহ, তাহলিল সব কিছুর সওয়াব নিয়ে যেতে পারবে, কিন্তু আপনি যে রোজা রেখেছেন ওই রোজার সওয়াব নিতে পারবে।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আমি এজন্য অপর হাদিসের মধ্যে এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি, আল্লাহ বলে শুধুমাত্র রোজার প্রতিদান আমি তাই নয়, আল্লাহ বলে রোজার প্রতিদান আমি সুবহান।
এজন্য অপর হাদিসের মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা উজজি বিহি। আল্লাহ বলে শুধুমাত্র রোজার প্রতিদান আমি দিব তাই নয়, আল্লাহ বলে রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই। জোরে বলুন না সুবহানাল্লাহ।